200 হবে নাকি না আরো বেশি হবে?
200 হবে, 150 200 হবে।
200 হবে না? 150-200 গ্রাম হবে।
শুকনো মানে একদম শুকনো, ঝনঝন করে দেখেন।
একদম শুকনা, একদম শুকনা, একদম শুকনা।
হুম হুম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম জায়গা, এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সকল কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি মা এন্টারপ্রাইজে, দেখতে পাচ্ছেন মা এন্টারপ্রাইজে অনেক ব্যয়বহুল আইটেম আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদা, আলু সব কিছু আছে। এক কথা ওভারঅল সব কিছু পাওয়া যাচ্ছে এখানে, মা এন্টারপ্রাইজ বললে কথা। তো আমার সামনে আছে ভাইয়া জসিম ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি ভাই।
হাসি খুশি মনে হচ্ছে ভাইয়া, বুঝলাম না আজকে ব্যবসা কি ভালো যাচ্ছে ঈদের পর পরে?
না ভাই এমনিতে
হ্যাঁ,
এই মোটামুটি আজকে কিছু কাস্টমার আসছে।
ঈদের তৃতীয় দিন বলে কথা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার দোকানের নাম কি?
Messrs Ma enterprise 01732404807।
শুরুতে ফোন নাম্বারটা। তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো পাওয়া যায়।
সবই পাওয়া যাচ্ছে আজকে, মানে যেটা মনে হচ্ছে আপনার ঘরে পুরো ভরপুর মাল দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো পেঁয়াজ কি কি আছে আজকে?
আজকে পেঁয়াজ আছে ভাই, রাজশাহীর পেঁয়াজ আছে আর ফরিদপুরের।
এগুলো কি সব রাজশাহী না ফরিদপুর ভাইয়া?
এগুলো ফরিদপুর ভাই।
ফরিদপুর। দর্শক, আমি সবসময় বলি নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সাইজগুলো অনেক বড়, কোনো পচা না, একেবারে নিখুঁত থাকে। মা এন্টারপ্রাইজ বললে কত দাম, কত এটা ভাইয়া?
এটার দাম হল 55 টাকা ভাই।
55 টাকা।
জি ভাই।
ফরিদপুরের পেঁয়াজ 55 টাকা।
হ্যাঁ,
আর পিছনে যেগুলো সব কি ফরিদপুর ভাইয়া?
সব ফরিদপুর ভাই, ফরিদপুর।
সব ফরিদপুর। এত মাল ফরিদপুর ভাইয়া, মানে একবার স্টক করে রাখছেন না?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। এ আর কোনো পেঁয়াজ আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ, আর রাজশাহী পেঁয়াজের সামনে
আর কোনো পেঁয়াজ আছে এখানে? দর্শক, এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে দেখাচ্ছে আপনাদেরকে রাজশাহীর পেঁয়াজ। বা রাজশাহীর পেঁয়াজ কত করে ভাইয়া?
রাজশাহীর পেঁয়াজ 45 টাকা ভাই।
45 টাকা, 5 টাকা কমে না? ও, 45 টাকা রাজশাহীর পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
পাল্লা হইলে আলুর খামালটা ভেঙে পড়বে
দর্শক দেখতে পাচ্ছেন আলু, খুব চমৎকার আলু, ব্যয়বহুল আলু পাওয়া যাচ্ছে মা এন্টারপ্রাইজে। তো ভাই আদা কত করে ভাইয়া?
ভাই। আদা হইলে 1050 টাকা পাল্লা, বুঝলেন?
পাল্লা না?
কেজি 210।
আচ্ছা, কেজি 210 টাকা।
হুম।
ওয়াও। তো জসিম ভাই, আপনার এখানে আলু নাকি পাওয়া যাচ্ছে, আলুগুলো কেমন কি আসে বিষয়?
হ্যাঁ, আলু রাজশাহীর আলু ভাই।
রাজশাহীর আলু না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় আলু, ওজনে 150-200 হবে নাকি না আরো বেশি হবে?
200 হবে, 150 200 হবে।
200 হবে না? 150-200 গ্রাম হবে।
হ্যাঁ, এটা ভাই 44 টাকা 45 টাকা বেশি আজকের বাজারে।
দাম কত করে এটা ভাইয়া আজকের বাজারে? ওয়াও। জসিম ভাই, লালটা কত অবস্থা?
লাল হইলে ভাই এই একই দাম ভাই, 44 45 এরকম।
44-45 টাকা, আর কমবে না?
হ্যাঁ, না আর কমবে না।
এটাই থাকবে, এটাই থাকবে।
হ্যাঁ,
তো রসুনটার অবস্থান কেমন?
রসুন এটা দেশি রসুন, নাটোরের।
নাটোরের দেশি রসুন, ও এসে পুরোপুরি শুকনা না?
হুম, শুকনো মানে একদম শুকনো, ঝনঝন করে দেখেন।
একদম শুকনা, একদম শুকনা, একদম শুকনা।
হুম হুম।
কত করে এটা?
এটা বেশি 140 45।
140-45 টাকা, একই আছে না?
হ্যাঁ হ্যাঁ, আদা হইলে 210 টাকা 200 টাকা।
বস্তা ভর্তি রসুন পাওয়া যাচ্ছে। আর এই আদার অবস্থান কেমন? 210 টাকা, 200 টাকা, 210 টাকা, 200 টাকা। তো জসিম ভাই, আলু, পেঁয়াজ, আদা সব কিছুর দাম জানলাম, কিন্তু সব থেকে বড় বিষয় দাম কমবে না বাড়বে আগামীতে।
ভাই এখন ঈদের ছুটিতে তো সবাই ঢাকা আসবে, তখন তো মালের আমদানিও বেশি দরকার আছে আর বেচা কেনা বেশি ভাই।
আচ্ছা, তো সেই পরিপ্রেক্ষিতে দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য বলতে গেলে ঈদের পরে পরে তো মনে করেন সবাই আসবে, আসবে না?
হ্যাঁ,
আসলে পর তো মালও চাহিদা বাড়বে, বেচা কেনা বাড়বে। তা বেচা কেনা বাড়লে মনে করেন মালের আমদানির উপর হইলে বাজার নিয়ন্ত্রণে থাকবে, আমদানি কম হইলে বাজার বাড়তে থাকবে, আমদানি বেশি হলে বাজার কম থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।